কেক হবে এখন, সেটার প্রিপারেশন করছি। আপাতত এই যে বাটার পেপার কেটে নিয়েছি, টুটি ফ্রুটি নেই, কাজু কিশমিশ দিয়ে কাজ চালাতে হবে। হঠাৎ আমার মনে পড়েছে আমি এই বাদামটা দিয়ে নিই, তো এই যে নেড়ে, মানে কাঠখোলায় নেড়ে, যদিও কাঠ নেই, গ্যাস খোলা। আমাদের আমি প্রথমবার প্রেশার কুকারে করছি, এমনি নর্মাল জলের মধ্যে দিয়ে করেছি অন্য সময় বা খালি খালি। এবার প্রথম আমি এই প্রসেসটা। আর এই যে আমার কেক রেডি এদিকে, যেটা একবার এসে দেখে গেছিলাম, আরেকবার দেখি কি অবস্থায় আছে। ও ভাই দিদি একবার আয়, একবার আয় জলদি।
ও ভাই
कैसा है?
जहाँ है बंद कर दिया।
দাদা দেখি একটা কাঠি ফুটি। আমার যে এত ট্যালেন্ট আমি না বুঝেই পাই না, আমি এত ভালো ট্যালেন্টেড একজন, মানুষজন কদর করে না এটাই, তাতে আমার কি, আমি তো আসলেই ভালো। ক্রিসমাসের কেক ডান। যে ইউটিউবের মতো কাঠি চেকিং হবে। ওয়াও, ওয়েল কুকড নাকি বলে, তাই বলে তো। আর এটা এত দারুণ সফট হয়েছে, মানে আমি এরকমভাবে দেখছিলাম। তুই এত খুশি কেন দিদি?
ভালো কেক হয়েছে।
আমি তোকে একটা কথা বলেছি, আমাদের বাড়িতে আমি যদি কেক বানাই সেটা পারফেক্ট হবে।
ধন্যবাদ, কিন্তু আমাদের বাড়িতেও একদিন খুব পারফেক্টই হয়েছে।
সে তুমি জানি, আমি তো আসলেই ভালো। উফ কি যে ভালো লাগছে আমার। আর একটা সত্যি কথা হচ্ছে, কেকটা দিয়ে এত দারুণ একটা সুবাস আসছে, মানে গন্ধ আসছে, কি বলবো, আসলেই একটা সুন্দর ব্যাপার। এই যে এবার ডক্টরের বাবাকে এইসবগুলো এক্সারসাইজগুলো করতে দিয়েছে। হঠাৎ হঠাৎ করে আমরা না ভয় পেয়ে যাই। অ্যাকচুয়ালি দিনে 50 থেকে 100 বার করতে বলেছি।
এই যে আমি, এই যে আমি, এই যে আমি।
যা তা করছিস তো দিদি দাঁত দাঁত, কারণ ইউটিউবে শর্টস আমি যখন কিছু দিই দিদির ওই দন্তমানিক জিনিসটাই সামনে চলে আসে। দেখি দাঁতটা।
আমার দাঁতটা খুব পছন্দ করে।
এই যে বাবা, আর ওই যে আমার কি ক্রিসমাস ট্রি, প্রত্যুষ এখনো ওঠেনি ঘুম থেকে। সুন্দরই লাগছে বল দিদি। এখনো টুনি বাল্বটা দেবো, দেওয়া হয়নি।
এই যে আমার কি ভালো লাগছে দিদি, কেমন জানি মনে হচ্ছে নলেন গুড়ের কেক বল, তাই না? কি নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ।
সাবাস। মাঝখানে একটা কাজু মোটা দুটো কিশমিশ দেওয়া ছিল, ভেতরে টেনে নিয়েছে এরকম করে, মনে পড়ে?
তারা অথই সমুদ্রে ডুব দিয়েছে।
মানে আমার গলায় সকালবেলায় আমার গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছিল না, এখন যে বেরোচ্ছে তখন খুব খুশি। কেমন ছিল একবার দেখা?
যীশু খ্রিস্ট কাল রাতে গলার আওয়াজ কেড়ে নিয়েছিল, আজকে একটু দয়া করে ফিরিয়ে দিয়েছি।
বাবা তুই কেমন করছিলাম দেখা একবার। ওটা এরকম না।
এই দেখো শান্তি হয়েছে। আবার কোথা দেখাই, আবার দেখাবো।
নে তোল দেখি, বাবাকে দেখাই। চল চল তোল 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 না, বাবা এখনো এরকম এরকম করছে।
তুই তুলবি?
বলতে বলতে বাবা এসছে। বাবা আগে তোমাকে এখানে দর্শন দিতে হবে, আগে বলতেই হবে কেমন হয়েছে। কি মান সম্মান আর থাকলো না জীবনে। মা আসো এদিকে, এদিক পানে আসো দিদি তোল।
কি
হ্যাঁ
কি হলো এটা? এ হয় না তো।
আমার মা সত্যি দেখতে কেমন, কেমন দেখতে?
দেখতে তো ভালো হয়েছে।
পছন্দ তো?
হ্যাঁ, কিন্তু শক্ত হয়েছে।
এত সর্দি জমে আছে না খেতে না রে পাগল। এই দেখো স্পঞ্জি হয়ে গেছে, এটা গরম আছে বলে বুঝতে পারছি না।
ঠিক আছে,
অবশ্যই সোনা, কেন করবে না? ও মালে মালমাল পারফরমেন্স সুন্দর। বাবা কি ঘটাম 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 আওয়াজ। আমার মা এত বাজে একটা রিভিউ দেয়। এই যে দেখো কি দারুণ একটা সফটনেস, আর মা বলছে
শক্ত হয়েছে, আর টাইম হবে।
আরে টাইট হবে, গরম আছে না, টাইট আর কি আছে, কেক তো সফটই হয় নাকি দিদি? এগলেস কেক কিন্তু এটা আমাদের নিরামিষ কেক, তাই না বলে? এগলেস আমি কত সুন্দর বানিয়েছি, এটা সাবাসি দে। দিদি বলছে আমি কিন্তু কাটবো এটা, আমি জানি না। এই মাঝখানে কেন বাজে তুই কি?
এমন করেই বানিয়ে বানিয়ে খাওয়াবো বেশি করে, এমন করে বেশি করে বানিয়ে বানিয়ে খাওয়াবো।
আচ্ছা মানে ভালো বানাতে নেই মানুষজন বলে, এটা সত্যি। ওটা চোর ধরা পড়ে গেছে ক্যামেরায়।
খাবো।
হবে না, হবে না, হবে না।
এই দেখি দারুণ দারুণ।
দাঁড়া।
দাঁড়া দাঁড়া, এই পরে খাক না, কাটবি না।
না না না
বাটি
মা কেমন করছে?
ওয়াও কেক
খাঁটি হয়ে গেছে, খাঁটি
হ্যাঁ হ্যাঁ তাই তো।
ওয়াও কেক।
হয়ে গেছে, খাঁটি এই যে খাঁটি।
শোন দিদি, এখন অনেক ছবি হবে, এরকম খাবো খাবো করিস না।
আবার ফোন থেকে
খাবো না, যা।
ঠিক আছে, দেবো না, দেবো না, ঠিক আছে। এই, এটা রাখ। ঢং। মানে যে কি ভালো লাগছে, এত সুন্দর হয়েছে। ওরা ওই সাইড থেকে ওইগুলো খেয়েই বলছে দারুণ সুন্দর হয়েছে, খাবো খাবো করেই চলে গেছে। যাই হোক, এই যে বেশ ভালো লাগে তাই না, ভালো কিছু মানে এফোর্ট দিয়ে বানালে সেটা ভালো হলে চলে এসছে আবার। তো এই যে ওপর থেকে টুনিটা আসার অপেক্ষায় ছিলাম, বাবা এখানে টাঙিয়েও দিয়েছে। সানটার মুখের মধ্যে দিয়ে তার দিয়ে দিয়েছে রে বাবা, এ কি অবস্থা, ইহা উচিত নহে। যাই হোক, এই লাইটটা অফ কর। এই যে কেমন আছে, ভালো আছে? মা, কত কিছু এসো না, এটা ওটো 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 লাইট দিও না। বাবা কেক নিয়ে সবাই তো যাহাই করছে, মানে সত্যিই মানুষ খুশি।
নামিয়েছি রে।
মানে হ্যাঁ, মুখটা দেখি, মুখটা দেখি।
আমি বানিয়েছি, আপনার নামিয়েছি,
হ্যাঁ, ধোকা ধোকা হো গয়া মেরা সাথ, মেরে সাথ।
আমি তো বানালাম।
এটা টুনিটা ঠিক কর। রাগটাও দেখাতে চাইছে, আবার সামনে তাকে কন্ট্রোল করতে পারছে না, গালটা ফুলে গিয়েছে।
গরম গরম পরিবেশন কর, গরম কেক ভালো লাগে, ঠান্ডা
না গরম কেক কেউ খায় না, ঠান্ডা কেক খায় না। টুনিটা ঠিক করো।
আমার পাশে দেখো, আমার কোলে আসো, আমার কোলে উঠে আসো।
এটা তোমাকে কি দেখো না, এই দেখো।
Merry Christmas to us. তাই তো? ও ইস, মেরি ক্রিসমাস। দেখি কেমন হয়েছে, খেয়ে দেখ। কি বাবা, এই যে একজন প্লেট টানছে। দেখ প্রত্যুষা, খেয়ে বল কেমন হয়েছে। ওটা আবার কি বলবি তো কেমন? ভালো? কতটা? অল্প স্বল্প? অনেকটা? আচ্ছা, thank you. তুই আমার সান্টা দাদুকে না দিয়ে খেয়ে নিলি, ধিক্কার জানাই তোকে। বাবার চাদর কেড়ে নেওয়ায় বাবার কি এরকম অবস্থায়, এ দুঃখ আর দেখা যাচ্ছে না। বাবাকে দে, চলে এসছে চা। দেখো দেখো, খাও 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 খাও। কি গো বাবা কেমন? একটা বাজে রিভিউ দেবে শিওর। বলো বলো। বাটি না চা তা না কেমন? তুই কিছু বলেছিস। আমার দিদি সঠিক রিভিউ দিয়েছে, কেউ কিছু মনে করবেন না। আমার বাবা মা সবসময় হাতে আর কি মারতে থাকে। প্রত্যুষা সেকেন্ড বার, লজ্জা লজ্জা লজ্জা।
ও খায় না।
এইবার আসছে ওনারের কাছে। এই যে, উফ বাবা, কেনা কেকের থেকে তো ভালো বল। বলবি তো, ঠিক আছে? জানি তোর হিংসা হচ্ছে মনে মনে, ঠিক আছে কোনো ব্যাপার না। দেখি আমি এবার খেয়ে বলবো। তো আমি এবার একটু খেয়ে দেখি।
আমাকে দেওয়া।
আসলেই ভালো, আমি তো ভালোই শেফ। বলবি তো কেমন হয়েছে?
আমার মুখে বলো।
আল্লাহ, মিন্ট ফ্লেভারের কেক হয়ে গেল তাহলে। তুই বস।
বাইরে টেস্ট করবি কি করে?
ছি, জল দে ওকে, এই জল খা। পোলো খেয়ে কেক খাচ্ছে আনারির মতো, এই আবার কি? এই পোলোর মুখ আগে তাড়া, তারপরে বল তুই জল খেয়ে। এ খেতে পারলি তুই? খেতে পারলি? সত্যি ভালো হয়েছে? বল।
কিন্তু ভিতরে গোটা গোটা কি ওগুলো?
সুজি।